2025 সালের মহাশিবরাত্রি ব্রত শুরু হবে 26শে ফেব্রুয়ারি সকাল 11টা বেজে 8 মিনিট থেকে পরের দিন 27শে ফেব্রুয়ারি সকাল 8টা 54 পর্যন্ত শিবরাত্রির চতুর্দশী তিথি বর্তমান থাকবে। এই তিথিতে নিজের রাশি অনুযায়ী কিছু সহজ উপায় করলে সুফল পাওয়া যেতে পারে। কোন রাশির জাতকেরা মহাশিবরাত্রিতে কোন উপায় করবেন জেনে নিন। মঙ্গল মেষ রাশির অধিপতি। শিবরাত্রির দিনে শিবলিঙ্গে কাঁচা দুধ, ধূত্র ফুল নিবেদন করুন। কর্পূর দিয়ে শিবের আরতি করে শিবাষ্টক পাঠ করুন। বৃষরাশির জাতকদের অধিপতি শুক্র। মহাশিবরাত্রি তিথিতে আপনারা শিবলিঙ্গে আখের রস দিয়ে অভিষেক করুন। শিবকে বেলফুলের আতর, বেলপাতা ও চন্দন নিবেদন করে আরতি করবেন। বুধ মিথুন রাশির অধিপতি। শিবরাত্রি তিথিতে স্ফটিক শিবলিঙ্গের পুজো করা শ্রেষ্ঠ। স্ফটিক শিবলিঙ্গ না পেলে শিব মন্দিরে গিয়ে পুজো করতে পারেন। শিবলিঙ্গে আবির, কুমকুম, চন্দন নিবেদন করে সাদা আকন্দ ফুল নিবেদন করুন। এরপর শিবস্তোত্র পাঠ ও আরতি করুন। এবার আসছি কর্কট রাশির কথায়। চন্দ্রের অধিপতি যুক্ত কর্কট রাশির জাতকেরা মহাশিবরাত্রি তিথিতে শিবলিঙ্গে কাঁচা দুধ ও জল অর্পণ করুন। এরপর অষ্টগন্ধ ও চন্দন নিবেদন করুন। শিবকে সাদা রঙের মিষ্টি ভোগ নিবেদন করুন। সিংহ রাশির অধিপতি সূর্য, তাই সিংহ জাতকেরা শিবরাত্রি তিথিতে ফলের রস দিয়ে শিবের অভিষেক করুন। এর পাশাপাশি জলে চিনি মিশিয়ে শিবলিঙ্গের অভিষেক করা উচিত। আকন্দ ফুল ও বেলপাতা নিবেদন করতে ভুলবেন না। কন্যা রাশির অধিপতি বুধ। মহাশিবরাত্রি তিথিতে শিবভক্তরা কর্পূর মিশ্রিত জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। বেলপাতায় নৈবেদ্য রেখে শিবকে নিবেদন করুন। কুল, ধূত্র ও আকন্দ ফুল নিবেদন করতে ভুলবেন না। পুজো শেষে 108 বার ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। শুক্র তুলা রাশির অধিপতি। মহাশিবরাত্রির তিথিতে তুলা রাশির জাতকরা জলে কালো তিল মিশিয়ে শিবের অভিষেক করুন। পাশাপাশি বেলপাতা, বেলফুল, গোলাপ, চন্দন, অখণ্ড চাল ভোলানাথকে নিবেদন করুন। এরপর মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ ও ঘি নিবেদন করে প্রদীপ জ্বালান।
বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল। এই রাশির জাতকেরা মহাশিবরাত্রিতে মধু ঘি দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন, তারপর জল দিয়ে স্নান করান। এরপর শিবলিঙ্গে লাল ফুল, মুসুর ডাল নিবেদন করুন। শেষে ওম নাগেশ্বরায় নমঃ মন্ত্রটি 108 বার জপ করুন। বৃহস্পতির আধিপত্যযুক্ত ধনুরাশির জাতকেরা মহাশিবরাত্রি তিথিতে জলের মধ্যে সাদা তিল মিশিয়ে শিবলিঙ্গে নিবেদন করবেন। তারপর হলুদ ফুল ও অড়হর ডাল নিবেদন করবেন। শনি মকর রাশির অধিপতি, তাই এই জাতকেরা মহাশিবরাত্রিতে গম দিয়ে শিবলিঙ্গকে ঢেকে দিন। এরপর নিয়ম মেনে শিব পুজো করুন। 108 বার ওম অর্ধনারীশ্বরায় নমঃ মন্ত্রটি জপ করুন। দরিদ্র ও অসহায়দের গম দান করুন। কুম্ভ রাশির অধিপতি শনি, তাই মহাশিবরাত্রি তিথিতে জলে কালো তিল মিশিয়ে শিবের অভিষেক করুন। তারপর ভস্যের ত্রিপুণ্ড লাগান। এর পাশাপাশি কুল, পদ্মবীজ, 7টি অপরাজিতা ফুল মহাদেবকে নিবেদন করবেন। সর্বশেষ রাশি মীন রাশি অধিপতি বৃহস্পতি। মহাশিবরাত্রি তিথিতে মীন রাশি জাতকেরা অশ্বত্থ গাছের তলায় শিবলিঙ্গ বানিয়ে পুজো করুন। শিবলিঙ্গে হলুদ ফুল, ছোলার ডাল নিবেদন করে ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করুন। মহাশিবরাত্রি তিথি নিজ নিজ রাশি অনুযায়ী পালন করুন ও মহাদেবের আশীর্বাদ লাভ করুন। সবাই খুব ভালো থাকুন, ভালো করে শিবরাত্রি ব্রত পালন করুন। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ, নমস্কার। নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।